কতজন রে?
7 জন।
তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। কতদিন ধরে আসো তার সাথে?
একটা কথা কয়বার বলে?
আবার বল, যতবার জিজ্ঞেস করবো ততবার বলতে হবে। কত বছর ধরে?
2 বছর ধরে।
2 বছর ধরে। তোরা কিভাবে আসছস? কেউ লাগাইছে না নিজে নিজে? তোদেরকে কেউ পাঠাইছে না নিজে নিজে আসছস তার সাথে?
আমাদেরকে পাঠাইছে।
পাঠাইছে। তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তোরা কি কাজ, কি চাস, কোন উদ্দেশ্যে পাঠানো হয়েছে?
আমরা একে চাই।
হ্যাঁ, এই মহিলাকে চাস? হ্যাঁ, কেন চাস?
হুম, ভাল লাগে।
ভাল লাগে? হ্যাঁ, তোরা না বললে তোদেরকে পাঠানো হয়েছে?
হুম,
কি কি কারণে পাঠানো হয়েছে, কি কাজ দিয়ে? জোরে বল। তোদের গলাকে আমি সিফা মাইরা দম বন্ধ করে দেবো এখন। দিব শ্বাস বন্ধ করে দেবো নি? কথা ক। তোদের শ্বাসকে আমি বন্ধ করে দিব? তোদেরকে যে আমি এই মুহূর্তে আটকাই দিই, তোদের কোনো বাপের ক্ষমতা আছে নি তোদেরকে আল্লাহর কুরআন ডিঙ্গাইয়া নেওয়ার মতো? কথা কয় না কিন্তু জোরে। আসেনি রে? ক্ষমতা আসেনি? জোরে ক, আসেনি? এই জোরে ক।
কথা বলতে পারবো না।
কেন কথা বলতে পারবে না? বাঁচতে হইলে কথা বলতে হবে, না হলে তোদেরকে মাইরা ফেলামু। তোরা বাঁচতে চাস না মরতে চাস? জোরে ক, তোরা বাঁচতে চাস না মরতে চাস? বা ওকে চাস মানে তোরা বাঁচতে চাস না মরতে চাস না, তুই ওকে চাস।
আমরা ওকে চাই,
ওকে মানে কারে? এই রুগীরে নি না রুগীর জামাইরে?
রোগীরে।
রুগীরে। দেখছেন প্রিয় দর্শক শ্রোতা, ওনারা আসছে দিনাজপুর থেকে। এই রুগীদের দীর্ঘদিন ধরে শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে। আমরা ওদের সাক্ষাৎকার নিচ্ছি, ওদেরকে শরীরে ভর করাইয়া ওদেরকে আটক করছি, এখন জিজ্ঞাসাবাদ নিচ্ছি ওদেরকে কিভাবে কি শাস্তি দেওয়া যায়। আপনারা কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে কোরআনিক চিকিৎসা, সবাই জানাইয়া দেন ইনশাআল্লাহ। আপনারা কি শেষ পর্যন্ত আপনাদেরকে কি দেখাবো নাকি লাইভ শেষ করে দেবো সেটাও জানাবেন। এই পর্যন্ত কি কি ক্ষতি করছো এই মহিলা? কি কি করছো তোরা? জোরে কর, তোরা কি কি করছো তার সাথে? কি কি করছো? তোরা কি চাস তোদেরকে আমি শাস্তি বাড়াই দেবো? এটা চাস নি তোদেরকে আমি শাস্তি দিয়া দিই? জোরে কর না কেন? এই তোরা কি চাস তোদেরকে আমি শাস্তি দিয়া দিই? আর এই মহিলাকে তোরা চাস কেন? তার তো স্বামী আছে। হ্যাঁ, তার তো স্বামী আছে, সংসার আছে, তোরা চাস চাইবে কেন?
তার স্বামী তো দূরে থাকে,
তার স্বামী দূরে থাকে এই জন্য নাকি? তো সে তো তার স্বামীর কাছে ছিল, তখনই তো তোরা সমস্যা করছ।
আমাদেরকে লাগাই দিছে ওই জন্য।
তোদেরকে লাগাই দিছে, কি কাজ দিয়ে লাগাই দিছে? কেন লাগাই দিছে?
কেন
ওরা যে রুমে থাকে ওই রুমে আমাদেরকেও নিয়ে গেছে।
তোদেরকে নিয়ে গেছিল? আচ্ছা আচ্ছা, কেন কেন নিয়ে গেছিল?
হুম। একটা কথা কয়বার বলবো?
আমি যতবার জিজ্ঞেস করবো ততবার বলবা, জানার জন্য আমি জিজ্ঞেস করতেই পারি। কেন?
ওরা সংসার ধ্বংস করার জন্য,
সংসার ধ্বংস করার জন্য। আর কি, আর কিসের জন্য?
ওই জন্যই
আচ্ছা, সংসার ধ্বংসের জন্য এই পর্যন্ত তোমরা কি কি মিশন সাকসেস করছো? জোরে বলো।
সাকসেস করতে পারিনি, তার জন্য সাকসেস করতে পারিনি, এই জন্য তো আর পিছ ছাড়েছি না।
হ্যাঁ, এই জন্য তার পিছ ছাড়তেছে না।
না,
উনি কিন্তু প্রবাসী ছিল, ঠিক আছে, ওনার হাজবেন্ডও প্রবাসী থাকে, কিন্তু ওই তাদের হাজবেন্ড ওয়াইফ একসাথে থাকতে দেয় নাই, বাধ্য হয়ে উনি দেশে আসছে। এখন আসার পরে এখানে সমস্যা করতেছে।
একসাথে ছিল দুজন।
একসাথে ছিল, দেশে আসছে কবে?
ওইখানেও ছিল, এখানেও ছিল, একসাথে ছিল। এদেশে আসছে এই রোজার আগে।
ঈদের সময়। এই সত্য কথা বল, তোরা কতদিন ধরে আসো? এই কথা কয় না। কতদিন ধরে আসো? হ্যাঁ, 2 বছর ধরে।
বলতেছিল 2 বছর ধরে।
মোট কয়জন তোরা?
7 জন।
এর বাহিরে কি আসো তা? এর বাহিরে আর আসেনি?
না।
এখন যে তোদেরকে আমি আটকাইছি তোরা টের পাইছত নি?
হুম।
তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি আল্লাহর কোরআন ডিঙ্গাইয়া নেওয়ার মতো, এখান থেকে বান ছুটাই নেওয়ার মতো? এটা কি রশির বান যে পিসকাইয়া চলে যাবে? এটা তো কোরআনের বান, এই বান কাইটা যাওয়ার মতো তোদের শক্তি আসেনি? কথা কয়।
না, আমাদেরকে ছেড়ে দেন।
হ্যাঁ,
না, আমাদেরকে ছেড়ে দেন, আর আসবো না।
তোদেরকে সাইরা দেবো। তাইলে এই মহিলার কি কি ক্ষতি করছো একটা একটা করে কও। তোরা কেউ কি তাদের বিয়ে শাদী করছো?
না।
করস নাই? হ্যাঁ, তো তার সাথে কিভাবে থাকস তোরা?
না,
কিভাবে থাকস? হ্যাঁ,
ভালো লাগে যেখানে যাই সেখানে থাকি, যেখানে থাকি সেখানে থাকি,
ভালো লাগে যেখানে সেখানে থাকস। এ পর্যন্ত কতজন এই মেয়েদের সাথে তোরা থাকছ?
অনেকজনের সাথে।
অনেকজনের সাথে। এই মহিলার কোনো আত্মীয় স্বজনের সাথে থাকছ নি তোরা?
না।
এই ফ্যামিলির এই মহিলা ছাড়া আর কারো ক্ষতি করছ নি তোরা?
না।
জোরে বল।
না।
তার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরের মধ্যে তোরা কোনো গিট বা বার মারছত নি?
মাথায় মারছি
কয়টা মারছত?
10টা।
10টা। কাইটা দে এখন, দুই হাত নে উপরে উঠে কাইটা দে, আমি সহযোগিতা করতেছি। আউযুবিল্লাহ।
10টা গেট মারছে মাথায়, চিন্তা করছেন? আর কোথায় মারছ?
আর কোথাও না, মাথায়।
মাথায় কেন মারছিলেন?
পাগল বানাতে চাইছিলাম।
তারে পাগল বানানোর জন্য মাথায় গেট মারছে। চিন্তা করছেন বিষয়টা? অনেকে তো ভাই জিন বিশ্বাসই করে না, ঠিক আছে? হ্যাঁ, ওদের জন্য আর কি বলবো, ওরা ভুক্তভোগী হলেই তবেই বুঝতে পারবে। হ্যাঁ, যাক, আপনাদের কাছে আমাদের কোরআনিক চিকিৎসা কেমন লাগে সবাই জানাইয়া দিবেন। অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতে চায়। আমাদের একটি নাম্বার 01732501549। আমি প্রত্যেকটি লাইভে আমার নাম্বার এই কারণে বলতেছি, কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে ওদের পেজে দিয়া ওদের নাম্বার ক্যাপশনে দিয়ে ওরা প্রচার করে, মানে ব্যক্তি আমি আর যোগাযোগ করবেন ওদের সাথে। হ্যাঁ, আর ফোন দেওয়া মাত্রই ওরা বলে এত হাজার টাকা পাঠান, আর রুগী নিয়ে আসতে হবে না, আমরা কাজ করে দেবো। নাউজুবিল্লাহ। অথচ আমাদের প্রধান শর্ত হচ্ছে রুগী সরাসরি নিয়ে আসতে হবে, আমরা রুগী ছাড়া কোনো চিকিৎসা করি না, ঠিক আছে? আপনারা সবাই সতর্ক থাকবেন, আমার সাথে সরাসরি কথা বলবেন এবং সরাসরি কথা বলেন আর নাই বলেন, সকাল 10টা থেকে 5টা পর্যন্ত আমার অ্যাসিস্ট্যান্ট আছেন, উনি কল ধরবে। আমি যে নাম্বার বললাম 01732501549, এই নাম্বারে কল দেওয়ার পরে আপনারা সিরিয়াল নেবেন, সিরিয়াল বুকিং দিয়ে সিরিয়াল নেবেন, এরপরে সরাসরি আমাদের ঠিকানায় আসবেন। না এসে কখনোই আপনারা চিকিৎসার জন্য লেনদেন করে কেউ বিভ্রান্ত হবেন না, ঠিক আছে? আমাদের পদ্ধতি হচ্ছে সরাসরি আসা লাগে। এই যে ওনারা দিনাজপুর থেকে আসছে, কত সময় লাগছে আপনাদের?
আমরা দিনাজপুর থেকে ঢাকা একদিন, ঢাকা থেকে তারপরে
মানে দিনাজপুর থেকে ঢাকায় আসছে একদিনে, আর ঢাকা থেকে মৌলভীবাজারে আসছে আরেকদিনে। কথা বলছেন, এত পরিশ্রম করে তো আসা লাগতো না যদি আমরা দূর থেকে গায়েবী কাজ করে দিতাম। মনে রাখবেন, রুগী ছাড়া রুগীর কোনো চিকিৎসা হয় না। আমরা দেশের বাইরে কিছু চিকিৎসা করি, সেটা সীমিত পরিসরে এই ভিডিও কলের মাধ্যমে, হ্যাঁ, গায়েবী না, গায়েবী চিকিৎসা হয় না। হ্যাঁ বলো, আর কোথায় গেট মারছো? আর কোথায় মারছো?
তার পায়ে।
পায়ে কয়টা মারছো?
পায়ে চারটে।
কুলো, খুলে দাও, খুলে দাও। খুলো, খুলো, তাড়াতাড়ি খুলো। দ্রুত খুলো। হ্যাঁ খুলো। আমাদের এই ভিডিওটি দেখার পরে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Quranic treatment centre YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এই ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করবেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। শেষ কাটছো?
হুম।
আর কোথায় কি কিছু আছে তার?
আসেনি?
না।
এই যে তোমাদেরকে আমি এখন মাইরা ফেলাম, মরার আগে তোমরা মুসলমান হইবা নি? জোরে বলো।
না।
মরার আগে কি মুসলমান হইবা? কথা কয় না কেন?
না।
হ্যাঁ, তাহলে তোমাদেরকে কেন হবা না?
না,
মুসলমান হবা না কেন? জোরে বলো।
হবে না, আমাদের ইচ্ছা।
তোমাদের ইচ্ছা, ঠিক আছে, তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। আর কিছু জিজ্ঞেস করার আছে কিনা জিজ্ঞেস করো।
ওই যে বড় ছেলে রোহানকে কোনো ক্ষতি করছে নাকি?
এই রোহানকে তোমরা ক্ষতি করছো কিনা? বড়
হ্যাঁ,
ওনার বড় ছেলের তোমরা কোনো ক্ষতি করছো কিনা?
বড় ছেলে, দুইটা ছেলে, দুই ছেলে এবং স্বামীর কোনো ক্ষতি করছে নাকি? শুনেন তো, দুই ছেলে এবং স্বামীর কোনো ক্ষতি করছে না।
আর ক্ষতি করছো কিনা? হ্যাঁ বলো।
না, কোনো ক্ষতি করিনি।
ধরেন, হাতে ধরে নেছে, হাতে ধরেন। জবাই হয়ে গেছে। উঠেন তো, আল্লাহর হুকুম, উঠেন উঠেন উঠেন।
ইস, কি ছিল? কি হয়েছে?
হুম, বসেন, দাঁড়াও, এখানে বসেন। কি নাম আপনার?
রুমানা।
চোখ বন্ধ করেন, দেখেন কি দেখা যায় চোখের সামনে, ভয় পায় না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলো লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কয়টা দেখা যায়?
7টা।
গলা কাটা না গলা লাগানো?
কিছু গলা কাটা, কিছু গলা লাগানো।
যেগুলা লাগানো আছে ওগুলো বরাবর একটা তরবারি যাবে, দাঁড়ালো তরবারি, যাওয়ার সাথে সাথে জোরে আল্লাহ আকবার বলবা। বিসমিল্লাহ।
আল্লাহ।
তরবারি গেছে, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আকবার বলেন।
হুম। আল্লাহ।
আল্লাহ আল্লাহ
দেখো টুকরা টুকরা হয়েছে কিনা।
হ্যাঁ হয়েছে।
তো তো দাও নিচের দিকে সবগুলোতে আগুন ধরে যাবে আল্লাহর কুদরতে। দাও দাও, এই তুতু দাও, তুতু তুতু থু দাও।
আল্লাহু আকবার।
দেখো আগুন ধরছে কিনা, কম না বেশি?
হুম। বেশি।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।
This is the power of Quran. এগুলো হচ্ছে আল্লাহর কোরআনের পাওয়ার, ঠিক আছে? অনেক জায়গায় দেখবেন রোগীর চিকিৎসা করে রোগীর হাত পা বাইন্দা ইচ্ছা মতো পিটাইয়া, এমন আছে না দেশে?
হুম। জি জি
এটা আমরা লাইটগুলো কেন দেই? এগুলোর জন্যই দেই, সচেতনতার জন্য।
চোখ খুলে যাবে এখন।
যে আরে আপনি সব করছেন কেন? আগুনে ফুরুক ওগুলো, আগুনে ফুটতাছে নি?
হুম।
পুরা শেষ হইলে আমারে বলবেন, আপনি তাকাবেন না, আমাদের কাজ রয়েছে বাকি। অনেক জায়গায় এভাবে কি করে চিকিৎসার নামে অপচিকিৎসা হয় বেশিরভাগ, ম্যাক্সিমাম।
জি
এই কারণে মানুষ সঠিক চিকিৎসা খুঁজে পায় না।
ভণ্ড।
এই যে আপনি দিনাজপুর থেকে এখানে আসা লাগতো না যদি আপনার আশেপাশে এরকম থাকতো, তাই না? যারা রোগীর ইচ্ছা মতো বাইরে ফিটায় ওরা কি এটা ভিডিও করে ছাড়বে? হ্যাঁ, ছাড়বে না, বুঝছেন না? এখনো মানুষ জিনের চিকিৎসা, জাদুর চিকিৎসা এগুলো শুনলে মানুষ ডরাইয়া ভয় পায়, ভয় এগুলো হচ্ছে দুই নম্বরই, বুঝছেন কথাটা? আমরা কিন্তু আমাদের চিকিৎসার জন্য আমরা লাইসেন্স আনছি, হ্যাঁ, কিন্তু যারা দুই নম্বরই করে ওরা কি যাইবে লাইসেন্স আনতে? আনতে গেলে তো ধরা খাবো, ঠিক আছে না? এই হচ্ছে বিষয়। আগুনে ফুটতাছে নিগো না পুরা শেষ?
পুরো শেষ।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জুড়ে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হয়ে যান। হুজুরদেরকে দেখা মাত্র জোরে সালাম দিলাম। আর যারা জিনের রোগীরে ফিটায়, জিন যখন ভর করে অথবা ভর না করলে অনেকে ফিটায়, ফিটায় জোর করে কথা বলে ফেলে, হয় জোরে বল আর আসবে কিনা, হয়ে ফিটায়। আমার রোগী তো বাঁচার জন্য বলবে আর আসবো না, সাইরা দেন, ঠিক আছে না? অভিভাবক মনে করে নামাজ।
আসসালামু আলাইকুম।
কয়জন আছে?
দুইজন।
দুইজন। হুজুর আরো কয়েকজন আছেন, লাশ তো বেশি, আরো কয়েকজন আসবে, জোরে সালাম দিও। মূলত কেউ যদি জিনের তো শরীর নাই, যেমন তার বডিটা এসে যে জিনের কথা বলছে, জিন হচ্ছে একটা আত্মা আর বডিটা হচ্ছে রোগীর। এখন রোগীর শরীরে আঘাত করা মানে হচ্ছে জিনকে না, রোগীর শরীরে আঘাত করা। এই আঘাতটা রোগীর শরীরেই থাকবে। ধরেন আমরা জিনকে জবাই করছি, হ্যাঁ, এখন যদি ধরেন কেউ চাকু দিয়া রোগীর গলা কাইটা ফেলতো যে এটা তো জিনের কথা কইতাছে, এটাই জিন, তাইলে কি আর ওনারে খুঁজে পাওয়া যেত?
আসসালামু আলাইকুম।
আর কয়জন আসছে?
পাঁচজন আসছে।
আচ্ছা হুজুর মেহেরবানি করে আপনারা এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান পৃথিবীর শেষ প্রান্তে। ওরা যদি হিন্দু হয় বস্তা করে টাইনা টাইনা নেয়, আর মুসলিম হলে ওদেরকে লাশের খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে যান। এমন দূরে নিয়ে যাবেন যেন কিয়ামত পর্যন্ত এই রোগীর চোখের সামনে এগুলো না ভাসে, এবং ওই জায়গায় নিয়ে ওদের ধর্মীয় বিধিবিধান অনুযায়ী ওদেরকে দাফন কাফন করে দেন। দ্রুত নিয়ে যান। দেখো তো কিভাবে নিচ্ছেন।
বস্তায় ভরে
সবাই জানি।
হুম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার দর্শক যারা আছেন আপনারাও বলবেন আলহামদুলিল্লাহ। আমাদের চিকিৎসা ভালো লাগলে কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হুজুরদেরকে কি দেখা যাচ্ছে নাকি চলে গেছে?
চলে গেছে।
আপনি তাকান, কেমন লাগতেছে, ভালো নাকি খারাপ?
ভালো লাগতেছে।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার কি কি সমস্যা ছিল একটু বলেন তো।
আমার মাথা খুবই ব্যথা করতেছিল মাঝে মধ্যে, আর পা গুলো খুবই ব্যথা করতেছিল।
আর কি ছিল সমস্যা?
না, পা আর মাথায় ছিল সমস্যা বেশি।
হ্যাঁ, আর বলছে পারিবারিক ভাবে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের কোনো সমস্যা ছিল?
না না।
ছিল না।
হুম।
আচ্ছা যাক, ওদেরকে আমরা মেরে ফেললাম। আল্লাহ তাআলা আপনাদের এত দূর থেকে আসাটাকে সফল করছেন, ঠিক আছে?
হুম।
অনেক রোগী আসে মনে করে যে জিনের সমস্যা, আমাদের এখানে আসার পরে ধরা পড়ে সেটা ডাক্তারি সমস্যা। এখন আমি হুজুর হয়ে কি ডাক্তারি চিকিৎসা দিতে পারবো? অবশ্যই না।
না।
তখন আমরা ওদেরকে রেফার করে দিই, বলি আপনারা মেডিকেল চিকিৎসা নেবেন, ডাক্তারে চলে যান।
হুম।
কথাটা বোঝে নাই?
বুঝেছি।
মানে আমরা ডাক্তারি কোনো রোগের চিকিৎসা করি না।
না।
অনেকে ব্রেইনের সমস্যা নিয়ে আসে, সেটাকে আমরা বলে দিই, কিন্তু ওনারা মনে করে জিনের সমস্যা, কারণ এদেশের কবিরাজদের কাছে যে রোগী যায় তাকেই বলে জাদু করে রাখছে। হ্যাঁ, ভালো মন্দ সবাই এক পাল্লায় এক পাল্লায়।
হুম।
এটার জন্যই আমরা
আপনি কাশি দিচ্ছেন, বলবে হা বান মাইরা দিচ্ছে পাল্লায়, বুঝছেন?
হুম।
এখন হচ্ছে এই অবস্থা। তো মানুষ ওদের কাছ থেকে শুই না আমাদের কাছে আসে ভালো চিকিৎসা নিতে, আসার পরে দেখা যায় এটা সমস্যাই না, এটা ডাক্তারি সমস্যা, বুঝছেন?
হুম।
ধরে চিটাগাং থেকে রোগী আসলো, আমরা বলে দিলাম ডাক্তারি সমস্যা, তখন ওনারা খুব মন খারাপ করে যে এত দূর থেকে আসলাম, মনে করছিলাম এসে সুস্থ হইয়া যাবো, এখন দেখি হুজুরে বলে সমস্যাই না, ঠিক আছে?
হুম।
তো এদিক দিয়ে আলহামদুলিল্লাহ সফল, কারণ আপনার জিনগুলো আসছে, কথা বলছে, ওদেরকে মাইরা ফেলাইছে। আর ওরা যে মরছে এটা কি আমার চোখে দেখছি না আপনি দেখছেন?
আমি দেখছি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে না?